ফ্রেন্ড, তোমাদেরকে আমরা একটা আমি একটা এগলেসের ম্যাঙ্গো কেকের রেসিপি দেখাবো। তো আমি দেখো এই বাটিটা বসিয়ে দিয়েছি, এটা অন করা রয়েছে। আমি এটাকে টাই টিপে দিলাম, দিয়ে এটাকে আমি ময়দা ওয়েট করব। দেখো আঠাশ গ্রাম ময়দা হয়ে এখানে হয়েছে। আমি এখানে একশো গ্রাম ময়দা নেব, খুব বেশি নেব না, কম নেব না, ঠিক একশো গ্রামই নেব। দেখো অলরেডি আমি একশো গ্রাম নিয়েছি, একশো পাঁচ গ্রাম হয়েছে, তো আমি একটু কমিয়ে নেব। ওকে, এবার আমি চিনি ওয়েট করব। তো আমি এটাকে টিপে আমি বাটিটা বসিয়ে টাই টিপে নিলাম। তো এবার আমি এটাকে পঞ্চাশ গ্রাম চিনি দেবো। দেখো অলরেডি পঞ্চাশ গ্রাম হয়ে গেছে। তো এইভাবে আমি কেকটা বানাই। দেখো বন্ধুরা, এবার আমি এর মধ্যে এই ময়দাটার মধ্যে হাফ চামচের মতন আমি খাবার সোডা দিয়ে দেবো, দিয়ে দিলাম। আর প্রায় এক চামচের মতন বেকিং সোডা যেটাকে বলা হয় সেটাকে দিয়ে দিলাম। অবশ্যই এই এই কেকটা অবশ্যই সোডা দিতে হবে, বেকিং সোডা, খাবার সোডা, তাহলে এটা কেকটা বেশ ভালো ফুলবে। এবার এটা চেলে নেব। বন্ধুরা দেখো একটু আমি আমি বাটার নিয়ে নিয়েছি, এখানে বাটার রয়েছে, আর এখানে কিছুটা তেল নিয়ে নিয়েছি। আর এই যে এই দুধটা, দুধটার মধ্যে আমি ভিনিগার দিয়েছিলাম, গরম দুধের মধ্যে দিয়ে রেখে দিয়েছিলাম। তো এই দুধটা আমি কিছুটা দেখো কেমন দই দই পেকে গেছে, তো এই দুধটা কিছুটা দিয়ে দিলাম। আর যে চিনিটা মেপে রেখেছিলাম সেই চিনিটা কিছুটা দিয়ে দেবো, দিয়ে আমি এটা বিট করে নেব। বন্ধুরা এটা বিট করে নিয়ে এসে এটা ময়দা দিয়ে, যে চালা ময়দা ছিল সেই ময়দাটা দিয়ে কিছুটা মিক্সড করেছি, আর কিছুটা আবার এখন দিয়ে দিলাম। দিয়ে এটা অবশ্য করেই এটা তাড়াতাড়ি এই স্প্যাচুলারের সাহায্যে দেব ওই করব। আর আমি যতটুকু দুধ বেঁচেছিল, এক কাপ দুধ ছিল আরও, তো সেই দুধটুকুনি এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা প্রয়োজন মতন বুঝে দেবে। যদি কোনো বাটারটা খুব ঘন হয়ে যায় তো অবশ্য করেই দুধ যা থাকলে দুধ দেবে, আর যাদের দুধ নেই তো অবশ্য করে জল দেবে। দিয়ে দেখো এই টাইপের বাটারটা হবে, যতটা ভালো মিক্সড হবে তত সুন্দর। এই দেখো মিক্সড হয়ে গেছে। আর আমি অবশ্য করেই এই টাইপের, এই দেখো এই টাইপের আমি এসেন্স দিয়ে দিয়েছিলাম অ্যারোমা। আর হলো আমি অবশ্য করে দেখো ভ্যানিলা এসেন্স দিয়েছিলাম, এই ভ্যানিলা এসেন্সটা। আর সামান্য একটু কালার দিয়ে দিয়েছিলাম, হোয়াইট এই ইয়েলো কালার দিয়ে দিয়েছিলাম। তোমরা এভাবে দেবে তবে এটা ম্যাঙ্গো ফ্লেভার আসবে।
তাহলে এটা মিক্সড করি, করে অবশ্য করে দেখো বন্ধুরা আমি গ্যাসে করছি। তো গ্যাসে এটা বসিয়ে দিয়েছি, এটা আগের থেকে প্রি হিট করছি, ওভেনে করলেও প্রি হিট করতে হয়। তো গ্যাসে দেখো গ্যাস জ্বালিয়ে দিয়েছি, দিয়ে এটা প্রি হিট করছি। আর এই বাটিটা, এই বাটিটার মধ্যে আমি একটা বাটার পেপার দিয়ে অয়েল দিয়ে দিয়েছিলাম। তো এবার আমি এটাকে ঢেলে নেব। দেখো বন্ধুরা এটা আমি জ্বালিয়ে দিয়ে দিয়েছি আর ভেতরে দিয়েছি লবণ। তো আমি এটা এর মধ্যে বসিয়ে দিলাম, দিয়ে এটা আমি এখানে এরকম করে ঢেকে দিলাম। তো আমি নর্মাল নর্মালভাবে গ্যাসটা ওভেনটা কমিয়ে দিলাম। ব্যাস, এটাতে আমি তিরিশ মিনিট পরে আসবো। হ্যাঁ দেখো বন্ধুরা, এ দেখো এটা কমপ্লিট। এটা আমি চেক করে দেখছি, এরকম কাঠি দিয়ে চেক করে দেখবে কিছুই বেরোয়নি। তো এ দেখো সুন্দর একদম শুকনো হয়ে রয়েছে। তো আমার এটা রেডি। আর দেখো বন্ধুরা এই কেকটা রেডি হয়ে ম্যাঙ্গো কেকটা এরকম হয়ে গেছে। তো এটা দেখো কত সুন্দর, দেখো কত স্পঞ্জ হয়েছে। তো এগলেস এরকম টাইপেরই হয়, হওয়ার কথা। তো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর একটা জিনিস বলবো, এই কেকে অবশ্যই কনডেন্স মিল্ক দেওয়া যায়, তো আমি এটা দিইনি, কনডেন্স মিল্ক ছাড়া কী করে কেক হয়। তো ঠিক আছে।